Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, দিন ভাই বোনেরা, আমার সামনে যে বোনটাকে দেখতেছেন, এই বোনটা দীর্ঘদিন যাবৎ চালান জিনে আক্রান্ত। তো দীর্ঘদিন যাবৎ চালান জিনে আক্রান্ত হয়ে ভুগতেছে, কষ্ট করতেছে। তো বিভিন্ন জায়গায় কবিরাজ দেখাইছে। এ পর্যন্ত মোট সাত আটজন, সাত আটজনের বেশি, সাত আটজনের বেশি, সাত আটজনের বেশি কবিরাজ দেখাইছে।
বেশি বেশি হবে।
তো তারা কি চিকিৎসা দিছে? তেল তাবিজ দিয়েছে,
তারা তাবিজ দিয়েছে, তারপরে সুতো পুরি দিয়েছে।
সুতা পরে দিয়েছে, তেল পরা পানি পরা দিয়েছে, তাবিজ কবজ দিয়েছে।
জি জি জি।
এগুলো ব্যবহার করার পরে ভালো থাকতে পারছেন?
না, এই কিছু সময় ভালো, আবার।
স্বাভাবিক ভালো থাকেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা ভিডিওর মধ্যে এই কথাটা বেশিরভাগ বলে থাকি যে তাবিজ কবজ, তেল পরা, পানি পরা, সুতো পরা এগুলা ব্যবহার করলে সাময়িক সময়ের জন্য ভালো থাকা যায়, কিন্তু এটা স্থায়ী চিকিৎসা না। এখন আমরা এই এই বোনটার শরীরে যে জিনটা ডিস্টার্ব করতো সেই জিনটা আমরা ধরে আনছি। এখন আমরা ওই জিনের সাথে কথা বলবো, এই বোনটাকে ও কি কি ক্ষতি করেছে এবং কতদিন যাবৎ আছে, এই দিন জিনটা আমরা ধরে আনছি। আপনারা জানেন যে আমরা শুধু তেল পরা, পানি পরা, তাবিজ কবজ দেই না, আমরা মূলত যেখান থেকে সমস্যার উৎপত্তি হয়েছে, যেখান থেকে সমস্যাটা হয়েছে, অর্থাৎ যেই জিনটাই সমস্যা করে সেই জিনটাই আমরা উফরে ফেলি, অর্থাৎ সেই আগাছা, সেই জিনটাই আমরা মেরে ফেলি। এরপরে আমরা তেল পানি পড়া ইউজ করতে দেই। তো আশা করি আলহামদুলিল্লাহ রোগীটা অনেক দূর থেকে আসছে। আপনারা সবাই দোয়া করবে আল্লাহ তাআলা যেন এই বোনটাকে সুস্থতা দান করে এবং অতি দ্রুত আল্লাহ তাআলা তাকে যেন সন্তানের মা হওয়ার তৌফিক দান করে। আসুন তাহলে আমরা ওই যেই জিনটাকে ধরে আনছি, যেই জিনটা দীর্ঘদিন যাবৎ ওনাকে কষ্ট দিত, আমরা ওর সাথে একটু কথা বলি। এই দেখেন, আমরা এই ভাইয়ের শরীরে ওই জিনটা ধরে আনছি। যেহেতু ওরা চালান জিন, ওই রোগীর শরীরে আসবে না, তাই আমরা ধরে আনছি। এখন আমরা ওর সাথে কথা বলবো।
কিচ্ছু করতে পারবে না। <laughs>
এই নাম কি তোমার?
নাম টাম নেই।
নাম বলো। যদি নাম না বলো তাহলে কিন্তু মারপিট হবে, উত্তম মাধ্যম দেওয়া হবে। দেখবা মার শুরু করব?
হুম,
হ্যাঁ, আমি শুধু নিয়ত করবো, দেখবা তোমার গালে চড় থাপ্পড় পড়বে, তোমার গায়ে আঘাত পড়বে। বলো।
কি বলবো,
এ আমাদের মেহমানরা, আমাদের মুমিন জিনারা, বন্ধুরা, ওরা একটু উত্তম মাধ্যম দেওয়া হোক। হুম, এই দেখ দেখ, হ্যাঁ, মায়ের নাম বাবাজি।
পড়ছি পড়ছি পড়ছি।
দেখ, হ্যাঁ বলো, এই রোগী কি ক্ষতি করছে বলো?
রোগীর উপরে জাদু করি, মাথা ধরা থাকি, বান্দের মতো ফেলি, ঘুমাইতে দেই না, অস্থিরতা রাখি, শরীর ব্যথা থাকে, পেট ব্যথা করে, খাইতে দেই না, তারপরে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ করে রাখি, পুরা পরিবারের উপরে জাদু করি।
এই যেগুলো বলছে এগুলো ঠিক আছে?
জি, আ- আরো সমস্যা আছে।
জি জি।
এই যে বোন, ঠিক আছে এগুলো?
জি, সবই মিলছে, সবই ঠিক আছে।
আপনার মাথা ব্যথা করে, শরীর জ্বালাপোড়া করে, তলপেট ব্যথা করে, পিরিয়ড ঠিক মতো হয় না, রাতে ঘুমের ঘরে শারীরিক মেলামেশাও করে।
হ্যাঁ, মাথা ব্যথা করে, জ্বালা পোড়া করে। হ্যাঁ। না না। হ্যাঁ।
জি।
এগুলো তুমি কতদিন যাবত করো?
এটা বলে বললে তো মেরে ফেলবে কবিরাজ।
কে মেরে ফেলবে? এই এতগুলো কথা বললা, তুমি রোগী ক্ষতি করো, এগুলো বলতে পারছো, এখন তোমার কবিরাজ মারে নাই। যেই বলছি তুমি কতদিন আগে আসো, এখন তোমাকে মেরে ফেলবে।
হুম হুম
হ্যাঁ, এত ভয় তোমাদের কবিরাজের।
আমরা চার পাঁচ বছর ধরে আছি।
কয় বছর?
পাঁচ।
হ্যাঁ, কতদিন?
পাঁচ বছর।
ঠিক আছে,
পাঁচ বছরে আমাদের বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছর, হ্যাঁ।
পাঁচ বছর বিয়ে হয়েছে, বিয়ের পর থেকেই সমস্যা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
সমস্যা।
হ্যাঁ,
হুম। আর আমি ধরতে পেরেছি কোন কোন কবিরাজ এগুলো।
আচ্ছা আচ্ছা,
আমার যে কবিরাজ ওরও সেই কবিরাজ।
তাহলে বিয়ে হয়েছে আপনাদের পাঁচ বছর, এই পাঁচ বছর যাবতীয় সমস্যা।
জি।
সমস্যা।
জি, পাঁচ বছর আর সাত দিন বিয়ে হয়েছে।
বাচ্চা কনসিভ করে
হ্যাঁ, পরে কিন্তু বাচ্চা থাক- থাকে না,
আবার
রাখে রাখে না,
রাখে না,
বাচ্চা যদি মানে নেওয়ার চেষ্টা করি, আগা পিছা বেশি আসে, শুধু বাধা আসে।
আগামী বেশি আসে।
বাধা আসে।
মানে কারো না কারণে ঝগড়া লেগে যায়, শরীর খারাপ হয়ে যায়।
হ্যাঁ, পারিবারিক ঝগড়া হয়ে হয়ে যায় অনেক।
ও, মানে বাচ্চা কনসিভ করলে, বাচ্চা নিতে চাইলে না কনসিভ করলে,
হ্যাঁ, নিতে চাইলে
নিয়ত করলে নিয়ত করলে
বিচ্ছেদ করে রাখছি।
ও বাচ্চা নিতে চাইলেই
হ্যাঁ।
বাড়িতে অশান্তি।
অশান্তি সৃষ্টি হয়ে যায়, ঝগড়া লেগে যায়।
জি জি।
হ্যাঁ,
জি। আর বাচ্চা যদি কনসেপ্ট হয়ে যায় তখন আমার মাথা খারাপ হয়ে যায়, কিভাবে বাচ্চাটা ফেলে দিই।
হ্যাঁ, ও বাচ্চা কনসিভ করলে আপনার মাথা নষ্ট হয়ে যায় বাচ্চা ফেলানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ওটা
সম্মানিত দিনই ভাই বোনেরা, দেখেন এমনভাবে জাদু করছে, যিনি এমন ক্ষতি করতেছে, মানে ওনারা যে সন্তানের মা বাবা হবে এটা হতে দেবে না, এই জন্য ওনাদের উপরে এমনভাবে বিচ্ছেদ করা আছে, এমনভাবে জিন চালন করে দিয়েছে, ওই জিনে বাচ্চা নিলে পুরা পরিবারের উপরে ঝগড়া সৃষ্টি হয় এবং কি মনোমালিন্য হয়, এবং বাচ্চা কনসিভ করলে ওনাদের ভিতরে এমন একটা সিচুয়েশন পয়দা হয় কীভাবে বাচ্চারা নষ্ট করে দেবে। অর্থাৎ এই দম্পতির ঘরে নূতন কোনো সন্তান মানে নূতন কোনো অতিথি আসতে দেবে না, এই জন্য এই জিনগুলো এরকম ক্ষতি করতেছে।
হুজুর সাহেব আর একটা এসএসসি পরীক্ষায় অঙ্কে একশোতে একশো পেয়েছে, কিন্তু এখন কিছুই পারে না। জিপিএ ফাইভ পেয়েছে ক্লাস এইটে বিয়ে আমার সাথে, এই চার বছর ইন্টারও জিপিএ ফাইভ পেয়েছে, তারপরেও সে এলো পড়াশোনা করতে পারে।
আচ্ছা, এসএসসিতে এসএসসিতে ইন্টার কি পাইছে?
এসএসসি তে সায়েন্স ছিল জিপিএ ফাইভ, ইন্টারে একশোতে একশো, অঙ্কে একশোতে একশো, চুরানব্বই, পঁচানব্বই, আটানব্বই, এর নিচে কোনো
জিপিএ ফাইভ পেয়েছে।
আর এখন কিছু মনেই থাকে না, করতেই পারিনি।
নাম্বার নেই। অস্বাভাবিক ভালো ছাত্রী ছিল, মাথা একদম শেষ।
এখন করতে পারেন। হ্যাঁ মাশাআল্লাহ। এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছে, তারপরে তারপরে ইন্টারে জিপিএ ফাইভ পেয়েছে, অনেক ভালো ছাত্রী,
হ্যাঁ, ইন্টারে জিপিএ ফাইভ, কিন্তু এখন
ভালো
কিন্তু এখন পড়াশোনা করতে পারে না।
পড়তেই পারছে না।
বিরক্ত করে
হ্যাঁ
কোনো পড়া শুনলেও রাগ রাগ দিয়ে যায়, পড়তে বসতে পারে না।
রাগ আসে।
কোরআন শরীফ খুব মানান পড়তে পারে, কোরআন শরীফ বাড়িতে আসতে একদিনের জন্য বসতে পারে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো এখন জিনগুলা মেরে ফেলবো, জাদুগুলা কেটে দিব। এখন তো আপনি নামাজ পড়তে পারবেন, রোজা রাখতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, সব পারবেন এখন ইনশাল্লাহ।
নামাজ পড়তে পারে না।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ, এখন সবই আপনি করতে পারবেন, নামাজ পড়তে পারবেন।
আর আর ও চেহারা পুড়ে পুড়ে পোড়ানো হয়ে
কিচ্ছু করতে পারবি না।
হ্যাঁ
গেছে, ও চেহারা পোড়ানো, মানে ফর্সা ছিল কেরাম যেন হয়ে গেছে।
জাদু করে ওই যে বার্ধক্যের বান মারছে, জাদু করা আছে, যার কারণে চেহারা নষ্ট করে দিয়েছে, শরীর স্বাস্থ্য নষ্ট করে দিয়েছে।
জি জি, বার্ধক্য মানে হ্যাঁ জি,
হ্যাঁ
এই
আর সবসময় চিন্তা করে
হ্যাঁ,
আর কি ক্ষতি করছো রুগীর?
রোগী রোগী আমরা মরে গেলেও সেরা ভালো হয়ে যাবে, হবে না।
হুম হুম অবশ্যই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে,
তোমাদেরকে মেরে ফেললে, জাদু কেটে দিলে অবশ্যই রুগী সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তোমরাই তো ক্ষতি করতেছিলে।
আহ ক্ষতি তো আমরাই করবো।
হ্যাঁ
কবিরাজে চালান দিচ্ছে নামের উপরে, কিন্তু আবার দিব, আবার আমগো কবিরাজ ঠিক প্রতিশোধ নেবে।
আবার দেবে, আবার দেবে, আবার মারবো, আবার দেবে, আবার মারবো। দেখি কত হাজার মার আর দিতে পারে, আমরা কত হাজার মারতে পারি।
ঠিক আছে,
আচ্ছা, এই তুমি একা আছো না আর কেউ আছে?
আমি একাই।
তুমি একাই ক্ষতি করতেছো দেখি পাঁচ বছর যাবত।
হুম,
আচ্ছা, ওরা তলপেট ব্যথা করে কেন?
বলা যাবে না, জাদু করি না।
তুমি জাদু করো তাহলে? ওনার পেটে গ্যাস হয়?
অস্বাভাবিক গ্যাস।
অস্বাভাবিক গ্যাস।
গ্যাস আছে পেটে?
হ্যাঁ।
হ্যাঁ,
স্বপ্নে খান আপনি?
হ্যাঁ, খানা খাই, তারপর অনেক কিছু।
স্বপ্নে খানা খান?
হ্যাঁ।
স্বপ্নে আর কি জানি স্বপ্ন দেখো,
স্বপ্ন দেখি যে আমার মানে বাচ্চা হয়েছে, যমজ বাচ্চা হয়েছে, ওই ওইগুলো সব বাচ্চা দেখাই খুব।
ও, স্বপ্নে দেখেন যমক বাচ্চা বাচ্চা হয়েছে,
হ্যাঁ, ছেলে হয়েছে এরকম।
বাচ্চা।
স্বপ্নে খান। হ্যাঁ, এই জন্য দেখেন এই শয়তানগুলো
স্বপ্ন
না।
স্বপ্নে জাদু করে খাওয়ায়, যার কারণে পেটে অনেক গ্যাস হয়, যার কারণে পেটে পেটে বিভিন্ন ধরনের সমস্যা
হুম।
হুম।
হচ্ছে,
আর আমি যখন স্বপ্নে মহিষ দেখতাম, আমি যখন আমল করতাম মহিষের শিং এরকম দিতাম,
লজ্জা স্থান প্রচুর চুলকায়, রাত থেকে আরো বেশি আজকাল।
লজ্জাস্থান চুলকায়। ওই যে জিনে আপনার সাথে শালিক মেলামেশা করে এবং জাদু করে, ওরা ওখানে আসা যাওয়া করে।
হুম।
তো জিন তো একটা ভাইরাস, যেখান থেকে যাওয়া আসা করে ওখানে
হুম।
চুলকায়।
বিভিন্ন ধরনের সমস্যা হয়, চুলকায়। এই জন্য জিন শরীরে থাকলে সেই রোগীর শরীর চুলকাবে, আর বিশেষ করে লজ্জাস্থান দিয়ে
সারা শরীর চুলকায়।
চার পাঁচ বছর ওষুধ খাওয়াচ্ছে, চুলকানোর ঘা কোন রকম সারছে না।
আসা যাওয়া করে তো না, যদি জিন থাকে শরীরে, যদি জিন থাকে তাহলে চুলকানি ওষুধ আপনি যতই খান চুলকানি কমবে না।
আর এটার পর এক সমস্যা আছেই।
এই ইয়াসিন সাহেব আসছেন, সামনে আসেন।
আসসালামু আলাইকুম ইয়াসিন হুজুর, এখন আসেনি।
আচ্ছা,
ইয়াসিন হুজুর দ্রুত দ্রুত চলে আসেন, দ্রুত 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 চলে আসেন, দ্রুত।
ইয়াসিন ভাই দ্রুত আসেন।
ইয়াসিন হুজুর দ্রুত দ্রুত চলে আসেন, দ্রুত।
সামনের দিনে ভাই বোনেরা, আমরা এখন আমাদের মহাক্কেলের মাধ্যমে এই জিনটাকে মেরে ফেলবো।
ইয়াসিন হুজুর দ্রুত দ্রুত চলে আসেন, দ্রুত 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 চলে আসেন, দ্রুত।
আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই যে বোনটাকে পরিপূর্ণ সুস্থ করে দেয়।
ইয়াসিন হুজুর দ্রুত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পরিপূর্ণ সুস্থ করে দেয় এবং দ্রুত যেন বাচ্চা কনসিভ করে। বাচ্চা কনসিভ করলে যেন ওনাদের বাচ্চা নষ্ট করার জন্য এবং বাচ্চা নষ্ট করার জন্য যে ওনাদের ভিতরে ওই কাজটা না করে, অর্থাৎ জিনে এই কাজটা করতো যে বাচ্চা কনসিভ করলে দ্রুত বাচ্চা নষ্ট করে দিতে হবে, এটা ওনাদের মাথার ভিতরে কাজ করতো। এখন আমরা জিনটা মেরে ফেললে ইনশাআল্লাহ এই সমস্যা হবে না। দ্রুত যেন এই দম্পতির ঘরে নূতন অতিথি আসে সেজন্য আপনারা দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যেন এই পরিবারটাকে পরিপূর্ণ জিন এবং জাদুর ক্ষতির থেকে রক্ষা করে, আমিন। এই ইয়াসিন ভাই আসছেন?
জি জি আল্লাহ।
আচ্ছা, এই শয়তানটার হাত পা বাঁধেন ভাই, ধরে মারেন।
জিনটাকে হাত পা বান্ধ, জাদুর শক্তিগুলো নষ্ট করো।
হুম হুম হ্যাঁ, মেরে ফেলেন।
এবার মেরে ফেলবো ওকে, মেরে ফেলো, হাত পা বেঁধে একবার খুব দ্রুত।
হুম, মারেন মারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কান হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন।
ইন্নাল্লাযিনা ফাতানু।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। লাশটা আগুন দিয়ে পড়ে ছাই করে দেন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেখেন যে জিনটা ধরে আনছি সেই জিনটা আমরা মেরে ফেলছি। এই জিনটা আমাদের মহাক্কেলের মাধ্যমে আমরা অনেক সময় বন্দি করে রাখি। আর এই চালান জিনগুলা যেগুলো কাফের জিন, এগুলা কালি জিন, এগুলা আমরা সব জিনগুলো মেরে ফেলি। কিছু জিন আছে মুমিন জিন, মুসলমান জিন চালান করে পাঠিয়ে দেয়। যেরকম রুগী শরীরে ছিল, ওই রুগী কবিরাজের কাছে গেছে, তো ওই জিনটা দুর্বল ছিল বা মুমিন জিন ছিল, ওরা ধরে আটকায় রেখে মানুষের ক্ষতি করে চালান দিয়ে দেয়। তো ওই জিনগুলো আমরা অনেক সময় মারি না, ওই জিনগুলো আমরা বন্দি করে রাখি, ভালো হলে আবার ছেড়ে দেয়। আর বিশেষ করে যখন কাফের জিন, কালি জিন, বেদিন জিনগুলা চালান করা দেয়, ওই জিনগুলো আমরা ছেড়ে দিই না, ওই জিনগুলো আমরা মেরে ফেলি। অনেক সময় আমি নিজে জবাই করে মেরে ফেলি, বেশিরভাগই নিজে জবাই করে মেরে ফেলি। আর অধিকাংশ আবার অনেক সময় দেখা যায় আমাদের মুমিন জিনের মাধ্যমে আমরা ওগুলো মেরে ফেলি। তো আজকে যেহেতু ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমার হাতেই সেট, তাই আমি আজকে জবাই করলাম না। আজকে আমাদের মহাক্কেলের মাধ্যমে, মুমিন জিনের মাধ্যমে জিনটাকে মেরে ফেলছি। জিনটা জবাই হয়ে গেছে। আল্লাহ তাআলা আমার এই বোনটাকে যেন পরিপূর্ণ সুস্থ করে দেয়, আমিন। সবাই দোয়া করবেন। আপনি সবাইকে শুধু দোয়া চান, বলেন।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ হয়ে যাই।
জি জি ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন এই ভাইটার জন্য। রমজান মাস চলতেছে, সবাই দোয়া কবুল হয়, এই জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই পরিবারটাকে পরিপূর্ণ সুস্থতা দান করে, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।